বন্ধুরা, এটা হচ্ছে কালকে বিকেলের ছোট্ট একটা ভিডিও। এই দেখো বড়শিতে কি বেঁধেছে বলো তো, এটা পুরো কিন্তু সাপের মতো লাগছে। কারা কারা চিনতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই দেখো দৌড়াতে দৌড়াতে দেখতে এসে বড়শিতে এটা কি বেঁধেছে। মানে এই দাদাটা এখানে মাছ ধরছিল অনেকক্ষণ ধরে। তো দেখো অনেক মাছ পেয়েছে, কই মাছ। তো তারপরে এই যে এই জিনিসটা উঠে এসেছে। প্রথমে তো সবাই ভাবলো এটা মনে হয় সাপ, তারপরে কিন্তু এটা কিন্তু সাপ না। তোমরা কি বুঝতে পেরেছো কেউ এটা কি জিনিস? যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমি তো বলবোই, তার আগে কিন্তু তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। তো এটা কিন্তু হচ্ছে কুচে মাছ। কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু খাই, আমাদের বেশ ভালোই লাগে। আগে খেতাম না আমি, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো দেখো মাছ ধরতে ধরতে হঠাৎ করে এখানেই কুচে মাছ পেয়েছে। তো এখানে কুচে মাছ আছে এটা ভেবেই সবার অবাক লাগছে, কারণ এইটুখানি জলে অন্য অন্য মাছ থাকা স্বাভাবিক, কিন্তু কুচে মাছ কোথা দিয়ে আসলো এটা ভেবেই সবাই অবাক হয়ে যাচ্ছে। তো দেখো এখন মাছটাকে ছাড়ানো হচ্ছে আর কি। তো কারা কারা আগে পরে দেখেছো এই মাছটা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে কিন্তু দেখেনি বা অনেকে কিন্তু জানে না এটাকে, এ মানে হচ্ছে এটার নাম হচ্ছে কুচে মাছ। আগে আমি ছোটোবেলায় ভাবতাম মানে হচ্ছে এটা হয়তো সাপ, আমরা আমি আগে বলতাম এটা সাপ মাছ আর কি, অনেক হাসাহাসি করতাম, ভয় লাগতো, খেতাম না। তো দেখো মাছটা দেখার ভিড়, এখানে কত লোক দৌড়াতে দৌড়াতে এসেছে মাছ দেখতে। সবাই ভেবেছে হয়তো সাপ বেঁধেছে, কিন্তু না, এটা মাছ বেঁধেছিল। তো সবাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো ওই দেখো ড্রামটায় কিন্তু অনেক অনেক ছোটো ছোটো কই মাছ রাখা আছে। তো কুচে মাছটা পেয়ে মানে সবাই অবাক হয়ে গেছিলো যে এখানে কুচে মাছ আছে। এখন এটাকে ছাড়ানো হচ্ছে, কিন্তু কুচে মাছটা এমনভাবে বড়শিটায় ঢুকিয়ে রেখেছিল মানে ছাড়ানোই যাচ্ছিল না। তো এখন কিন্তু ঢুকিয়ে ফেলছে। দেখো কীরকম সাপের মতো ইয়ে করছে, দেখে মনে হচ্ছে সাপই, কিন্তু এটা কিন্তু সাপ না, মাছ ছিল। তো চলো এখন যাব ওই দিকটায়, ওই দিকটাও তোমাদের দেখাবো। এই দেখো সবাই এখানে জাল পাততে নেমেছিল। দেখো এখানে কিন্তু সবাই জাল পেতেছিল আগে পরে, আর অনেকেই কিন্তু মাছ পেয়েছে। তো এটা আমাদের ছোট্ট একটা দীঘা, আমাদের আর দীঘায় যাওয়ার প্রয়োজন হবে না, আমাদের বাড়ির সামনেই দেখো দীঘা হয়ে গেছে। তো দেখো কত বড় দীঘা, তোমরা কি আগে পরে এত বড় দীঘা দেখেছো কোনোদিন? আর দেখো সবাই এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তার মধ্যে একটু ভিডিও করে নিলাম। এই পচা জলের কিন্তু জাল পাততে নেমেছে, আর অনেকেই কিন্তু এখান থেকে মাছ পেয়েছে। আর আমরা ওই পাশের মাঠে একদিন খালি জাল পেতেছিলাম, মাছ বাঁধেনি বলে আর নামি না। আর আমার একটু প্রবলেম আছে, ওর কারণেও বেশি মানে এইসব জলে নামি না আর কি, কারণ আমার অনেক অসুবিধা হয় ওর কারণে।
তো এখানে সবাই জাল পাচ্ছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, হাসাহাসি করছিলাম। চলো তোমরাও দেখো, বেশি বকবক করবো না, আশা করি তোমাদের ভালোও লাগবে। আর রাস্তাটা দেখো পুরো শুনশান, এইদিকে পুরো অন্ধকার হয়ে এসছে, আর এদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর কি, আর হাসাহাসি করছিল সবাই।
সবাই রে। আর ওই যে এখানে বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে রয়েছে মাছ দেখার জন্য।
দিচ্ছে ওই যে মিমিদি,
যদি না বলে
এই যে বড়শি পাচ্ছে সবাই, আর এই যে মিমিদি,
আমরা সোলোই মাছ বাঁধাতে যাই।
এই দেখো ছোট বড়শি, এগুলো এগুলো ছোট বড়শি।
আরে ঠিক আছে থাক। এই তোমার হাতটা কি বাজে, তুই দিও না।
এই যে সবাই বড়শি পাচ্ছে।
একটা ঠোঙার মধ্যে গুলো কম ইলিশ মাছের
হুম হুম, পাচ্ছে।
সব দেখা যাচ্ছে না। বুড়ো মানুষ, বুড়ো মানুষ বোঝা না।
আরে ভিডিও করছি। তোমরা কারা কারা এই বৃষ্টিতে মাছ ধরতে গেছো বা মাছের জাল পাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
গাইস, ওদের ভিডিও করছে, ওদের এই কথা
বেশ এই বৃষ্টি বর্ষার সময় মাছ ধরতে কিন্তু বেশ ভালো লাগে।
তুই এই আওয়াজগুলো করিস কেন? হ্যাঁ, সে তো জানি, নাহলে তো একদম বোঝা এটা একদম ভাইরাল হয়ে যাবে।
ছোটোবেলায় আমিও খুবই ধরতে যেতাম, পাগলের মতো করতাম মাছ ধরার জন্য। এখনও ধরতে তো পারি না, কিন্তু ওই যে ইচ্ছা করে দৌড় মেরে মেরে যায় ধরার জন্য।
ওই দেখো জাল পাততে পাততে কোথায় চলে গেছে।
আর দেখো সবাই কিন্তু এই মাথার থেকে ওই মাথা অবধি জাল পাচ্ছে যে হয়তো অনেক মাছ পাবো, অনেক মাছ পাবো।
যা নোংরা এখানে, কত বড় দীঘা আমাদের, আমাদের আর দীঘা আমরা যেমন এইসব জায়গায় যেতে হবে না, আমাদের বাড়ির সামনে
তো যেহেতু এটা সন্ধ্যের দিকে ভিডিও আর এরা জাল পাচ্ছে আর কি, এই জালটা কিন্তু সকালবেলা ভোরবেলা তুলবে আর কি। তো আমি তো আর তখন ঘুম থেকে উঠে ভিডিও করার জন্য আসবো না, তো তোমাদের পরে জানিয়ে দেবো মাছ পেয়েছিল কি পাইনি আর কি।
ন্যাংটা হয়েছে। হ্যাঁ, রাত্রিবেলা উনি যখন ঘুমায় তখন
আমি ভিডিওটা যখন ছাড়ছি এটা পরের দিন সকালবেলার ভিডিও এডিট করে ছাড়ছি আর কি, কারণ সেদিন আর সন্ধেবেলা গিয়ে ইচ্ছা করেনি ওর কারণে।
আচ্ছা উনি আওয়াজ কেটে দেবে, তাতে কি হয়েছে? না, আওয়াজ না, আওয়াজ কাটা যাবে।
তো দেখো এখন কিন্তু এদিকে সবাই মিলে জাল পাচ্ছে, আর আমার যেহেতু শরীরটা ভালো না ওর জন্য কিন্তু আমার ভালো লাগছে না, না হলে আমিও হয়তো পারতাম, হ্যাঁ, কিন্তু আমার শরীরটা ভালো না ওর জন্য। আর আমিও মাছ ধরতে ভীষণই ভালোবাসি, পাই বা না পাই কিন্তু মানে ধরার একটা মজাই আলাদা। মানে মাছগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে চোখের সামনে দিয়ে, দেখে মনে হচ্ছে ধরতে পারবো, কিন্তু যেই ধরতে চাচ্ছি মাছও কি কম চালাক নাকি, সহজেই কি আর ধরা দেয় বলো তো। তো বৌদিটা ওদিকে জাল পাচ্ছিল, আর জালে নাকি একটা পুঁটি মাছ বেঁধেছিল, মানে জাল পাতার সাথে সাথেই মানে বৌদির একটা মাছ বেঁধে গেছিলো। তো বৌদি সেটাই বলছিল, ওই দেখো।
মাছটা বেঁধেছিল, কিন্তু মাছটা আবার পড়েও গেছিলো, মানে হাতের থেকে ফসকে পড়ে গিয়ে। তাই বৌদি বলছিল আমার ভীষণই মন খারাপ লাগছে, মাছটা পেলাম কিন্তু হারিয়ে ফেললাম। মানে জাল পাতার সাথে সাথে মাছ পেয়েছে তো ওর জন্য বেশ ভালো লাগছিল আর কি। তো দেখো সবাই কিন্তু, এটা কিন্তু অনেক দূর, আমি জুম করে ভিডিওটা করছিলাম তাই মনে হচ্ছিল অনেকটা কাছে। আর এই যে জ্যাঠা আর জেঠিদের হাতে দেখছো ছোট ছোট বড়শি, এগুলো কিন্তু ছোট ছোট বড়শি, মানে পাকাটিতে ছোট্ট ছোট্ট করে বড়শি গেঁথেছে, ওই ওটাই আর কি, ওটাই পাচ্ছে আর কি চারিদিকে, মানে জলের উপর দিয়ে রাখছে, মাছ বাঁধলে ঠিক নড়বে আর কি, ওর কারণে চারিদিকে ছড়িয়ে রাখছে। দেখো যেহেতু শরীরটা ভালো না, আর এরা কিন্তু জাল পাচ্ছে। আজকে কিন্তু সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল আজকে। আমি করতে পারিনি, তিনটে সোমবার করতে পেরেছিলাম, কিন্তু যেহেতু চারটে সোমবার পড়ছিল, লাস্ট সোমবারের দিনই আমার বাধা পড়ে গেছিলো, ওর কারণে আমি আর করতে পারিনি। আমার ভীষণই মনটা খারাপ লাগছিল, কী আর করব বলো। তো দেখো ওই বৌদিটা জালে পুঁটি মাছ পেয়েছিল আর কি, মানে পাতার সাথে সাথে একটা পুঁটি মাছ পেয়েছিল, আর পুঁটি মাছটা হাত ফসকে মানে পড়েও গেছিলো, ওর জন্য বৌদির অনেক মন খারাপ হচ্ছিলো আর কি, তাই বলছিল। তোরা কিন্তু অনেক দূরে ছিল, আমি জুম করছিলাম, যেহেতু জুম করে ভিডিওটা করছিলাম ওর জন্য ভালো দেখা যাচ্ছিল না আর কি। মানে বাঁধার সাথে সাথে মাছ বাঁধলে কতটা ভালো লাগে বলো তো। আর দেখো এই যেটি চারিদিকে ছোট ছোট বড়শি বানিয়েছিল, সেই বড়শিগুলোই মানে পাচ্ছিল আর কি, চারিদিকে ছোট ছোট বড়শিগুলো আর কি। চলো তোমরা দেখো, বেশি বকবক করবো না। দেখো এখন যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসছে, আর এখন কিন্তু ওরা জলের থেকে উঠে আসবে আর কি। আর কি বলবো, এত পরিমাণে সাপের উৎপাত হয়েছে আর কি, মানে আজকে তো তিন চারবার সাপ দেখেছি, কালকেও দেখেছি খালি।
আগের দিন তো মানে সাপের কামড় খেতে গিয়ে বেঁচেছি, এরকম একটা ব্যাপার আর কি। সন্ধেবেলা যাচ্ছিলাম রাস্তা দিয়ে হেঁটে, আর রাস্তার পাশেই মুখ বের করেছিল, আর একটু হলে মানে পায়ে লাগলেই কামড় খেতাম, মানে বেঁচে গেছি আর কি। মানে প্রচুর সাপ হয়েছে, যেহেতু রাস্তার দুই সাইডেই জল, ওর কারণে। আর এখানে কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এদের বড়শি ফেলানো, জাল পাতা আর কি। আর এই দেখো বাচ্চা কাচ্চা এদিকে খেলা করছিল, আর সন্ধে সন্ধে হয়ে এসছে যেহেতু। এখন যাব ঘরে, আর ভাবলাম যে চলো ঘরে যাই এখন ভিডিওটা অফ করে। দেখলাম কারেন্টটাও চলে গেছে, তো ভাবলাম না কারেন্টটা আসুক তারপরেই যাব, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর কি করব, ঘরে গিয়ে তো সেই বসেই থাকতে হবে। তো চলো ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এই দেখো কুচে মাছটা কেমন লাগছে।